আজ শুরু করলাম শ্রী শ্রী মায়ের কথা, মায়ের পাঠঃ পর্ব ৬। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আপনাদের সবার আগে আমার এই ছোট্ট একটুকু প্রয়াস আপনাদের কাছে পৌঁছাতে পারে, সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যদি ভালো লাগে করবেন। তো আমি আজ শ্রী শ্রী মায়ের কথা শুরু করছি। মায়ের কথা হচ্ছে বিবাহের পর পিত্রালয়ে। যাহার সহচর্যে এসে, যার জীবনসঙ্গী হয়ে আমাদের সারদার এই রূপান্তর হলো, তিনি কে? কামারপুকুরের উত্তর প্রান্তে একটি ছোট্ট কুটির, তাতে অতি দরিদ্র এক ব্রাহ্মণ পরিবারের বাস। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তেজস্বী ও সত্যবাদী, দেবদ্বিজে ভক্তিপরায়ণ। জমিদারের পক্ষে মিথ্যা সাক্ষী দিতে রাজি না হয় 40 বৎসরের বয়সে পিতৃপুরুষের ভিটে হইতে বহিষ্কৃত হয়ে যায়। গ্রামান্তরে বন্ধু শুকলালের আহ্বানে তার প্রদত্ত লালবাবুদের বাড়ির পার্শ্ববর্তী জমিটুকুর উপর ইষ্টদেবতা রঘুবীরকে কেন্দ্র করে ক্ষুদিরাম নতুনভাবে সংসার যাত্রা শুরু করেন। ক্ষুদিরাম স্বপ্ন দেখলেন স্বয়ং নারায়ণ তার পুত্ররূপে আসবেন বলছেন। স্বীয় দরিদ্র ব্রাহ্মণ স্মরণ করে তার নিজেকে ইহাতে অত্যন্ত বিপন্ন বোধ করিলেন। এদিকে গৃহে পত্নী চন্দ্রাদেবী নানা বিচিত্র দিব্য অনুভূতি হতে লাগল। 1242 সালের ফাল্গুনের দ্বিতীয়া চন্দ্রাদেবী যে শিশুটি প্রসব করলেন, স্বপ্নের কথা স্মরণ করে ক্ষুদিরাম তার নাম রাখলেন গদাধর। শৈশবের পিতৃহীন গদাধর চন্দ্রামণির নয়নের মণি হয়ে পড়ল। লেখাপড়া বেশি দূর অগ্রসর হল না, কিন্তু যাত্রায় ও গানে তার খুব উৎসাহ। স্মরণশক্তি এত প্রখর যে একবার শুনলে গোটা গানটা মুখস্থ হয়ে যায়। সকলে আগ্রহ করে তার গানও শোনে। এমতো অবস্থায় প্রাকৃতিক সৌন্দর্যে ঈশ্বরের মহিমা অনুভব করায়, কখনো বা ভগবত সঙ্গীতের দিব্যভাবে বিভোর হয়ে পড়লেই গদাধর একাধিকবার বাহ্য জ্ঞানশূন্য হয়ে পড়ে। ছেলের অসুখ ভেবে চন্দ্রামণি চিকিৎসা করালেন। পড়াশোনা একেবারে বন্ধ করে দিয়ে তাকে নিজের চোখে চোখে রাখলেন। এইভাবেই চলছিল। এমন সময় জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমার গদাধরকে নিয়ে কলকাতায় আসলেন। ঝামাপুকুরে তার টোলে কাজকর্ম সাহায্যের সঙ্গে সঙ্গে একটু লেখাপড়াও যজন যাজন করে নিতে বললেন, যে যাতে সে জীবিকা অর্জনের উপযুক্ত হয়।
ঘটনাচক্রে এখান হইতে উভয় দিকেই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে আসতে হয়। রামকুমার কালীমাতার পূজক নিযুক্ত হন। তিনি কিছুদিন পরে গদাধরের উপরে মায়ের পূজার ভার দিয়ে তিনি লোকান্তরে গমন করেন। পূজা করতে করতে গদাধরের প্রশ্ন জাগল, হে কার পুজো করছি, কেন করছি? মা মৃন্ময়ী না চিন্ময়ী? এত ডাকছি কিন্তু সাড়া নেই। ক্রমশভাবে বিভোর হয়ে গদাধর বাহ্য পূজা ও মানস রাজ্যে প্রবেশ করল। তার সাধনা ও ব্যাকুলতা চরমে পৌঁছালো। একদিন অন্ধকারে রাত্রিতে মায়ের মন্দিরে ঢুকে দেখেন প্রতিমা যেমন তেমনই রয়েছে। মাতৃদর্শন পিপাসাকাতর গদাধর বলে উঠলেন, মা, দেখা দিবি তো দে, না হলে এই খাড়া দিয়ে আজ আমি আমার নিজের জীবনের বলি দেব। সহসা মূর্তি জ্যোতির্ময়ী জীবন্ত হয়ে উঠল। নিখিল ভুবন বিলুপ্ত করে উজ্জ্বল উর্মিমালায় অন্তর্বাহির ব্যাপ্ত করে মায়ের মুখখানি হাসতে লাগল। গদাধর সংজ্ঞাশূন্য। একটু সংজ্ঞা ফিরলেই কাতর কণ্ঠে মা মা বলে ডাকছেন, কাউকে যেন খুঁজছেন। এই তো ছিলি, আবার কোথায় গেলি? আবার জ্ঞান হয়ে হারিয়ে ফেললেন। বড় ভয়দায়িনী চিন্ময়ী মূর্তি যেন হাসছেন, কথাও বলছেন। এই প্রথম দর্শনের পর গদাধরের ব্যাকুলতা বেড়ে গেল। এখন তিনি গঙ্গাধরের বালুকার উপর মুখ রগড়াইয়া কাঁদেন। অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে বলেন, মা, আর একটা দিন যে বৃথা কেটে গেল, আজ তো তুই দেখা দিলি নে। অতঃপর জগজ্জননী তাকে বারংবার দেখা দিয়ে শান্ত করলেন। কিন্তু সাধক আহার নিদ্রা ত্যাগ করে অহোরাত্র আবার কিসের সাধনায় যেন নিমগ্ন। জগৎ সংসার ও শরীরের প্রতি একান্ত উদাসীন। কামারপুকুরের জননী চন্দ্রামণির কানে এই সংবাদ অতি রঞ্জিত হয়ে পৌঁছাল। তিনি বুঝলেন গদাধরের বাল্যর রোগ, সেই বায়ু রোগ আবার প্রবল হয়েছে। তাই চিকিৎসার জন্য তাকে যথাসম্ভব শীঘ্র নিজের কাছে আনলেন। প্রতিবেশীদের পরামর্শে বিবাহের চেষ্টাও করতে লাগলেন। কোথাও মনের মতো কন্যা খুঁজে পাওয়া যাচ্ছে না। গদাধরই একদিন সানন্দে পাত্রীর সন্ধান বলিয়ে দিলেন। জয়রামবাটিতে রামচন্দ্র মুখুজ্জের মেয়েটি কুটো বেঁধে রাখা আছে, দেখগে যাও। তখনই লোক পাঠিয়ে যথাস্থানে পঞ্চম বর্ষীয়া সারদার সন্ধান পাওয়া গেল। কন্যার পিতারও আগ্রহ দেখে চন্দ্রামণি ও মেয়েটিকেই বধূরূপে বরণ করবার জন্য উতলা হলেন। লোকেরা বলতে লাগলো, মেয়েটা বড্ড ছোট। বিবাহের পর মানে পরবর্তী বৈশাখেই শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের বিবাহ হয়ে গেল। গদাধরের বয়স তখন 23 পূর্ণ হয়েছে, আর সারদা পড়েছে 6 বছরে। বছর তিনেক আগে শিহরে গান শুনতে গিয়ে জনৈক আত্মীয় সারদাকে কোলে তুলে আদর করে জিজ্ঞাসা করেন, এই ছেলেগুলির মধ্যে কাকে বিয়ে করবি? সারদা তার ছোট্ট আঙুল দিয়ে যাকে দেখিয়েছিল সে নাকি আজ সারদার বর গদাধর। এই কথা শুনে জয়রামবাটি নারীদের আনন্দ আর ধরে না। তবু কেউ কেউ বলতে লাগলো, আহা, মেয়েটার কপালটা বড্ড খারাপ, বরটির নাকি মাথায় পাগলের ছিট আছে, মা মা করে কাঁদে, অর্ধেক দিন খায় না, ঘুমায় না, শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ায়। সে যাই হোক, সারদার এসব কিছু বুঝল না। নতুন গয়না কাপড়ে আর কোলে চড়ে শ্বশুরবাড়ি যাওয়ার কথাই তার মনে পড়ল। কয়েকদিন পর তাকে কামারপুকুরের খেজুর গাছের তলায় কোচর ভরে খেজুর কুড়াতে দেখা গেল। লাহাবাবু বলছেন, ওমা, এটি বুঝি নতুন বউ? বিবাহ উৎসবের পরে ধনী প্রতিবেশীর নিকট চাহিয়া আনা সোনার গহনাগুলি ফিরাইয়া দিবার সময় আসলো। চন্দ্রামণি তো ভেবেই অস্থির যে কি করে নতুন বউয়ের গায়ে থেকে অলঙ্কারগুলো খুলবেন। মায়ের চিন্তা দেখে গদাধর বলে উঠলেন, তুমি কিছু ভেবো না মা, ও আমি ঠিক খুলে দেব। নিদ্রিত বধূর গা হইতে অতি সন্তর্পণে গদাধর অলঙ্কারগুলি খুলিয়ে নিলেন। পরদিন সকালে সারদামণির গায়ের গয়না দেখি নেই, খুব কাঁদছে। চন্দ্রামণি তাকে বোঝাইলেন, গদাই বড় হয়ে তোমাকে এর চেয়ে ভালো গয়না গড়িয়ে দেবে। তবে সারদামণি শান্ত হল। বিবাহের পর সারদামণি তার পিত্রালয়ে চলে গেলেন। 2 বছর পরে গদাধর দ্বিতীয়বার শ্বশুরালয়ে জয়রামবাটিতে আসেন। তখন কেউ না কেউ বলেও দিলেন, সারদামণি গদাধরের পা ধুয়ে মুছিয়ে দেয় ও তাকে দেখে পাখার বাতাস করে। এই দেখে বয়স্ক মেয়েরা হাসছিল। এবার বর বধূ পালকিতে যাতায়াত করে। পায়েছে সারদামণি বলে, এইবার আশাই বুঝি বিবাহ। তাই গদাধর তাকে বুঝিয়ে বলছেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছর বিয়ে হয়েছে, ক বছরে বিয়ে হয়েছে, তো 5 বছর বলো, 7 বছর বলো না। আর যদি কেউ জিজ্ঞেস করে তোমাকে আমি ভালোবেসেছি কি না, তো বলবে খুব ভালোবেসেছি। 7 বছর বয়সে বধূ সারদামণি সব বুঝে ঘাড় নাড়িল। এই ক্ষণিক মিলনের পরে গদাধর ফিরে গেলেন তার সাধনা মন্দির দক্ষিণেশ্বরে, আর সারদামণি পিত্রালয়ে গিয়ে তার মায়ের কাজে সাধ্যমতো সাহায্য করতে লাগলো। সেই সংসারের গিন্নি ভাইগুলি ক্রমশ বড় হচ্ছে, তাদের বহু ঝামেলাই তারই উপর। ছোটবেলা হতে সারদার গঙ্গার উপর একটা টান, এই আমাদেরকে গঙ্গা মনে করে রোজ সেখানেই যাওয়া যায়। ছোট্ট নদী, অল্প জল টলটল করছে।
ডুববার কোনো ভয় নেই। ছোট ভাই বোনদের স্নান করিয়ে গাছতলায় বসিয়ে দুটি মুড়ি খাওয়াবার পর তাদেরকে বাড়ি নিয়ে আসতো। মা যেদিন রাঁধতে পারতেন না, সেদিন সারদাই ভাতের হাঁড়ি বসিয়ে দিত। নামবার সময় মানে নামাবার সময় বাবাকে ডাকত। কোনো কোনো দিন মজুররা খেতে কাজ করছে, সারদাই তাদের জলখাবার মুড়ি গুড় পৌঁছে দিয়ে আসতো। অবসর মতো গাছে থেকে তুলো তুলিয়া মায়ের কাছে পৈতার সুতো কাটতে শিখিয়েছিল। সকল কাজেই তার ভীষণ উৎসাহ, কিছুতেই ক্লান্তি বা বিরক্ত নাই। এক গলা জলে নেমে গরুর জন্য দল ঘাসও কেটেছে। পঙ্গপাল যেবার নষ্ট করে সেইবার সকলের সঙ্গে মাঠে মাঠে ধানও কুড়িয়েছে। সারদার যখন 11 বৎসর বয়স, তখন ওই অঞ্চলে ভীষণ দুর্ভিক্ষ হয়। দরিদ্র রামচন্দ্রের অল্প ধানও সঞ্চিত ছিল। নিজের ছেলে মেয়েদের কথা কিছুমাত্র না ভেবে তিনি অন্ন সূত্র খুলিয়ে দিলেন। কড়াইয়ের ডালের খিচুড়ি হাঁড়ি হাঁড়ি রেঁধে কয়েকটি ডাবায় ঢালিয়ে রাখতেন। যখন আসত তাকে দেয়া হতো। গরম খিচুড়ি খাইতে লোকেদের কষ্ট হয় দেখে সারদার দুই হাতে পাখার বাতাস দিয়া উহা ঠান্ডা করত। বাল্যকালে সারদা তাহার অনুরূপা একটি বালিকাকে তার সঙ্গে কাজকর্মে খেলাধুলায় যোগ দিতে দেখিত। লোকজন আসিয়া পড়লে তখন আর তাকে দেখা যাইত না। এই আমার সারদা মায়ের বিবাহের পর পিত্রালয়ে আমি পাঠটা এই পর্যন্ত স্থগিত রাখলাম, শেষ হলো। আবার নেক্সট ভিডিও পেতে পরের আমার পেজটিকে ফলো করবেন, যাতে আরও আরও ছোট মানে ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মা ও স্বামীজির কথা আপনাদের আরও বেশি বেশি করে শোনাতে পারি। যদি আপনাদের মনে হয় চ্যানেলটিকে ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্ত আমার মায়ের কথা স্থগিত রাখলাম।